আসসালামু আলাইকুম। Bangabandhu T twenty cup Dhaka Beximco বনাম ফরচুন বরিশাল। টসে জিতে প্রথমে বরিশাল অধিনায়ক তামিম ইকবাল বল করার সিদ্ধান্ত নেন। ব্যাট হাতে ঢাকা নাইম শেখ পাঁচ বলে মাত্র এগারো রান করে আউট হয়ে যান। বল মেহেদী, ক্যাচ তাসকিন। সাব্বির আট বলে চোদ্দ রান করে আউট। বল শুভ। আলামিন দুই বলে শূন্য রানে আউট করেন তাসকিন, ক্যাচ মাহিদুল। মুশফিকুর রহিম তিরিশ বলে তেতাল্লিশ রানে আউট হয়ে যান। বল রাব্বি, নিজেই ক্যাচ। ইয়াসির আলী তেতাল্লিশ বলে চুয়ান্ন রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন, রাব্বির বলে আউট হয়ে যান এলবিডব্লিউ। ম্যাচের গুরুত্বপূর্ণ দুইটি উইকেট তুলে নেন রাব্বি, মুশফিকুর রহিম এবং ইয়াসির আলী। আকবর আলী নয় বলে একুশ রানে আউট করেন মেহেদী মিরাজ, ক্যাচ হৃদয়। মুক্তার সাত বলে ছয় রানে not out. Rabiul তিন বলে পাঁচ রান আউট করেন মাহিদুল ইসলাম। নাসুম এক বলে এক রান আউট করেন হৃদয়। টোটাল বিশ ওভারে একশো পঞ্চাশ রান সংগ্রহ ঢাকা বেক্সিমকো মুশফিকের দল। জবাবে নামে ফরচুন বরিশাল একশো একান্ন রানের টার্গেটে অধিনায়ক তামিম ইকবাল আটাইশ বলে দুইটি চার বাইশ রান সংগ্রহ করেন, আউট হয়ে যান। বল মোক্তার আলী, ক্যাচ আকবর। সাহিব হাসান নয় বলে তিনটি চার আউট করেন শফিকুল ইসলাম। পারভেজ হাসান ইমন এগারো বলে মাত্র দুই রান আউট করেন রবিউল ইসলাম। যে ইমন গত আগের ম্যাচে বিয়াল্লিশ বলে একশো রান করেন, সেখানে আজকে এগারো বলে মাত্র দুই রান। আফিফ হোসেন পঁয়ত্রিশ বলে তিনটি চার ও চারটি ছক্কার মাধ্যমে সংগ্রহ করেন পাঁচপান্ন রান, আউট করেন শফিকুল ইসলাম, ক্যাচ মুশফিক। তৌহিদ হৃদয় ষোলো বলে বারো রান আউট করেন আলামিন, শুভ এলবিডব্লিউ। বল আলামিন রানের খাতা খোলার আগেই আউট। মাহিদুল ইসলাম আট বলে পনেরো রান, একটি চার একটি ছক্কা, আউট হয়ে যান। বল শফিকুল, ক্যাচ মোক্তার আলী। মেহেদী মিরাজ দশ বলে পনেরো রান আউট করেন মোক্তার, ক্যাচ ইয়াসির আলী। সুমন খান তিন বলে পাঁচ আউট করেন মোক্তার আলী, ক্যাচ আবু হায়দার। টোটাল বিশ ওভারে একশো একচল্লিশ রান বরিশালের সংগ্রহ। বিদায় নিতে হলো বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপ থেকে, জয় পেল ঢাকা বেক্সিমকো মুশফিকুর রহিমের দল।
পরিশেষে আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমার চ্যানেলের নতুন নতুন ডিফারেন্ট টাইপের ভিডিও দেখতে ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারবেন। এবং আমার চ্যানেলের আপডেট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করবেন।